দ্বীনের উপর চলার পথে আরেকটা বড় বাধা হলো দ্বীনদার হওয়া এবং দ্বীনের উপর চলাকে আমি আমার মর্যাদার মনে করি না। এই মনের রোগের কারণেই আমরা অনেকে সন্তানাদিকে দ্বীনদার বানাতে পারি না। আমার ছেলেকে আমি বড় ডাক্তার বানাবো, বড় ইঞ্জিনিয়ার বানাবো, বড় উকিল বানাবো, ব্যারিস্টার বানাবো, এটাকে তার জন্য এবং নিজের জন্য আমি মর্যাদার মনে করি। কিন্তু সে হাফেজ হোক, আলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, নামাজি হোক, পরহেজগার হোক, সেটাকে আমি তার জন্য এবং নিজের জন্য মর্যাদার মনে করি না। এটা আমি আমার হীনমন্যতাকর মনে করে থাকি। এক কথায় দিনকে আমি আমার জন্য ইজ্জতের মনে করি না, দিনকে আমি আমার ছেলে মেয়ের জন্য, আমার পরিবারের জন্য ইজ্জতের মনে করি না। দিনের উপর চলা এবং অন্যকে চালানোর পথে একটা বড় বাধা, এটাই হলো দিনের উপর দিনদার হওয়ার পথে বড় একটি বাধা। এ বাধা দূর করতে গেলে মহান আল্লাহ যা বলেছেন, আল্লাহ তাআলা যা অপছন্দ করেন, যা নিষেধ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে চলেছেন আর যে পথে চলাকে তিনি নিষেধ করেছেন এবং যে পথে চলাকে তিনি অপছন্দ করেছেন, মুমিনরা যে পথে চলে এটাই হলো মর্যাদার পথ। এটা আমার মনে বসাতে হবে। এটাই যে মর্যাদার লাইন তা আমার মনে বসাতে হবে। মনকে বোঝাতে হবে আমি যেটাকে মর্যাদার লাইন মনে করি সেটা প্রকৃতপক্ষে মর্যাদার লাইন নয়। সে পথে চললে কিছু মানুষের কাছে হয়তো আমি মর্যাদা পেতে পারি, কিন্তু সেটা আসল মর্যাদা নয়। আমি দিনদার হলে, আমি শরীয়তের লিবাস পোশাক পরিধান করে চললে লোকে আমাকে হুজুর বলবে, দাড়ি রাখলে তো বলবেই। এই শরমে আমি এগুলো করতে পারি না। এটা আসলে শরম নয়, এটা হলো ধর্মের ব্যাপারে উদাসীনতা, ধর্মের ব্যাপারে, দিনের ব্যাপারে, দিনের কাজের ব্যাপারে হীনমন্যতা বোধ। এটা হলো ধর্মের ব্যাপারে, দিনের ব্যাপারে, দিনের কাজের ব্যাপারে হীনমন্যতা বোধ। আমি আমার দিনের কাজ করে যাব, কে কি বলবে তার পরোয়া করব না। এটাই হলো দিনের প্রতি আজমত ও শ্রদ্ধাবোধ। হীনমন্যতা বোধকে আমরা শরম মনে করে বসে আছি। আসলে শরম হলো আমি কি করে গুনাহের কাজ করব, গুনাহের কাজ করলে আল্লাহর কাছে কিভাবে আমি মুখ দেখাবো? মানুষের কাছে দাঁড়ানো, মানুষের কাছে মুখ দেখানো বড় না আল্লাহর কাছে মুখ দেখানো বড়? আমি মানুষের শরমে যদি নামাজ ত্যাগ করি, আমি মানুষের শরমে যদি দাড়ি টুপি ইসলামিক লেবাস পোশাক পরিধান করা বর্জন করি, মানুষের শরমে যদি পর্দা ওড়না বোরকা ছেড়ে দেই, তাহলে আল্লাহর কাছে আমি কিভাবে মুখ দেখাবো? আল্লাহর কাছে তো আমাকে শরম পেতে হবে। এটাই যে আসল শরম। একদিন সাহাবায়ে কেরামকে সম্বোধন করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া, তোমরা আল্লাহর শরমকে শরমের মতো শরম পাও, আল্লাহর শরমকে ভিতরে আনো, আল্লাহর শরমকে শরম মনে করো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ শরম তো আমাদের মধ্যে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইসা যালিকা ওয়ালাকিন ইসতাহইয়াউ মিনাল্লাহি হাক্কাল হায়াই আন ইয়াহফাযার রাসা ওয়া মা হাওয়া ওয়াল বাতনা ওয়া মা আওআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই শরম শরম নয়, বরং শরম হলো আল্লাহকে শরম করা। আল্লাহকে শরম করার অর্থ হলো তোমার মাথা এবং মাথার সাথে সংশ্লিষ্ট অঙ্গগুলোকে গুনাহ থেকে রক্ষা করবে, পেট এবং তার সাথে সংশ্লিষ্ট অঙ্গগুলোকে গুনাহ থেকে রক্ষা করবে এবং মৃত্যু এবং তার পরবর্তী বিপদ মুসিবতের কথা স্মরণ রাখবে। যে আখিরাত চায় সে পার্থিব সৌন্দর্যকে পরিত্যাগ করে এবং দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দেয়। এটাই হলো প্রকৃত শরম। এ হাদিসে সব অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বিরত রাখাকেই আসল শরম বলা হয়েছে, কারণ গুনাহ করলে আল্লাহর কাছে লাঞ্ছিত হতে হবে। আমরা আসল শরম বাদ দিয়ে নকল শরম নিয়ে বসে থাকি। মানুষে কি বলবে, মানুষের কাছে আমার লজ্জা লাগবে, এসব ভাবি। আমি ধর্মের উপর চলবো, দিনের উপর চলবো, কে কি বলবে তার কোনো পরোয়া নেই। নিজের ধর্মের ব্যাপারে এরকম আত্মমর্যাদা বোধ রাখতে হবে। শিখদের ধর্ম তারা পালন করে, তারা পাগড়ি মাথায় দেয়, দাড়ি রাখে, কে কি বলে তার কোনো পরোয়া করে না। হিন্দুরা ধুতি পরিধান করে, পৈতা বাঁধে, সিঁদুর মাখে, তিলক পরে, কোনো শরম তারা করে না। ধর্মীয় ব্যাপারে তারা এত মজবুত, অথচ মুসলমানদের ভিতরে এই মজবুতি নেই। এটা হলো ধর্মের ব্যাপারে আমাদের হীনমন্যতা বোধ, এটা মনের একটা রোগ। এই সব মনের রোগ দূর করে দিতে হবে। দিনের উপর চলাকে আমি আমার জন্য সম্মানজনক মনে করব, আমার সন্তানাদের জন্য সম্মানজনক মনে করব, আমার পরিবারের জন্য সম্মানজনক মনে করব। এর সাথে সাথে আমার পরিবারকে দিনদার বানানো আমার দায়িত্ব, এ দায়িত্ব যেন ভুলে না যায়। হাদিসে এসেছে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, অর্থাৎ তোমাদের প্রত্যেকেই কর্তৃত্বের অধিকারী, দায়িত্বশীল, প্রত্যেককে তার অধীনস্থদের ব্যাপারে জবাবদিহি করতে হবে। যিনি পরিবারের কর্তা তাকে পরিবারের সদস্যদের ব্যাপারে জবাবদিহি করতে হবে, যিনি অফিসের বস তাকে অফিসের অধীনস্থদের ব্যাপারে জবাবদিহি করতে হবে। এভাবে যিনি রাষ্ট্রপ্রধান তাকে রাষ্ট্রের সমস্ত জনগণের ব্যাপারে জবাবদিহি করতে হবে। অধীনস্থদের দিনের উপর চালানোর যে দায়িত্ব, সে দায়িত্ব পালন না করলে জবাবে আটকে যেতে হবে। সে দায়িত্ব পালন না করলে জবাবে আটকে যেতে হবে। মনে রাখবেন, পরিবারকে, সন্তানাদিকে দিনদার বানানোর পদক্ষেপ আমাদেরকে শুরু থেকেই নিতে হবে। শুরু থেকেই পদক্ষেপ না নিলে পরে কঠিন হয়ে যায়। তাই শরীয়ত হুকুম দিয়েছে, সন্তান সাত বছর বয়স হলে তাকে নামাজের হুকুম দিতে হবে। আমার সন্তান সাত বছর হয়ে গেলেই তাকে নামাজের হুকুম দেওয়া আমার উপরে ওয়াজিব। হাদিসে বলা হয়েছে, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন।
অর্থাৎ তোমার সন্তান সাত বছর হয়ে গেলে তাকে নামাজের হুকুম দাও, দশ বছর হয়ে গেলে শাসন করো, তার দ্বারা নামাজ পড়াও, নামাজ পড়তে বাধ্য করাও। সন্তান সাত বছর বয়সে বালেগ হয় না, দশ বছর বয়সেও বালেগ হয় না, আর বালেগ না হলে শরীয়তের কোনো হুকুম তার উপর বর্তায় না, পুরোপুরি অভ্যস্ত হয়ে যায়। তবু সাত বছর বয়সে হুকুম আর দশ বছর বয়সে শাসন করতে বলা হয়েছে এজন্যই যাতে বালেগ হওয়ার পূর্বেই সে নামাজের পুরোপুরি অভ্যস্ত হয়ে যায়। এমনিভাবে প্রত্যেক ব্যাপারে পদক্ষেপ শুরু থেকেই নিতে হবে। আমরা এ ব্যাপারে খুবই শিথিল, আমরা ভাবি সন্তান এখনো ছোট, তাকে আর তাকে কি আর বলবো। পিতামাতার কাছে সন্তান সবসময় ছোট মনে হয়ে থাকে। ওর বয়স যখন পনেরো বছর হবে তখনও আমার কাছে ছোট মনে হবে। যেমন অনেকের মেয়ে বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর বয়সের হয়ে যায়, এরপরেও তাকে বিয়ে দেওয়া হয় না। তাকে বিয়ে দেওয়ার কথা বললে তখন তাকে বলে, মেয়েকে কি বিবাহ দিব, মেয়ে তো এখনো ম্যাচুরিটি হয়নি। মনে রাখবেন, বালেগ হওয়ার পর ছেলে মেয়েদের বিবাহ না দেওয়ার কারণে যদি তারা জেনায় লিপ্ত হয়, যদি গুনাহের পথে যায়, তাহলে তার গুনাহ পিতামাতারও হবে। যা হোক, বলছিলাম পরিবার ও সন্তানাদিকে দিনের উপর উঠাতে গেলে শুরু থেকেই পদক্ষেপ নিতে হবে। শুরু থেকে যদি পদক্ষেপ নেওয়া হয় তাহলে বিবিকে পর্দায় চালানো সহজ, সন্তানাদিকেও দিনের উপর চালানো সহজ। শুরু থেকেই পদক্ষেপ না নিলে পরবর্তীতে কঠিন হয়ে যায়। প্রবাদ আছে, কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে টাস টাস। অর্থাৎ বাঁশ যদি বাঁকা থাকে তাহলে সে বাঁশের বাঁকাটাকে সোজা করতে হলে কাঁচা থাকতেই করতে হয়। যখন আগুনে সেক দিয়ে যেমনই ইচ্ছা তাকে সোজা করা যায়, কিন্তু বাঁশ যদি পেকে যায় তখন তাকে আর সোজা করা যায় না, তখন তাকে সোজা করতে গেলে ভেঙে যায়। এমনিভাবে নিজের পরিবার ও সন্তানাদিকে লাইনে আনতে চাইলে শুরু থেকেই পদক্ষেপ নিতে হবে। সার কথা, আগামীতে করব, আগামীতে ভালো হয়ে যাব, এই ভেবে।